আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের কাছে। এই যে দেখছো, এটা একটা লাভ মডেল ডিজাইনের সেগুন কাঠের তৈরি বক্স খাট। এটা পুরাটাই আছে 2 ইঞ্চি কাঠের উপরে, বাটালি দিয়ে নকশা করা আছে। এই যে দেখো নকশা ডিজাইনটা কীরকম, দেখো নকশা কাটিং করেছি কীরকম। তো পুরোটাই সেগুন কাঠের মধ্যে আছে এবং এটা হচ্ছে চওড়াতে হচ্ছে 6.5 এবং লম্বাতে হচ্ছে 7 ফুট, ফুল বক্স খাট। যদি দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলকে। এই যে দেখো ভালো করে এটা প্লাই সেটিং করে দিয়েছি, দেখতে থাকো ভিডিওটা যদি ভালো লেগে থাকে। এই যে দেখো নকশা ডিজাইন দেখো কীরকম লাগছে বক্স খাটের। এটা হচ্ছে লাভ মডেল ডিজাইন। এর মধ্যে এই যে দেখো সাইডে দেখাচ্ছি বক্স করা আছে, সাইডে বক্স করা আছে। এবং এই যে দেখো ফুলগুলো দেখো কীরকম এবং কত ফুল কাজ আছে দেখো শুধু, আর ফুলগুলো কত আছে দেখো। এই যে দেখো কাজ, দেখো কাজটা খুবই সুন্দর করেছি আমরা। এইটা হচ্ছে পুরো বক্স খাট। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ডিজাইন নিয়ে। সাবস্ক্রাইব করে দেবে, লাইক।